বিভিন্ন জায়গায় একদম ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করব যতটুকু আল্লাহ তার আগে আমার একটা অনুরোধ আপনারা সবাইকে আমাদের পক্ষ থেকে দানের পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমাদের নেতা জন তার গ্রহণের পক্ষ থেকে একটি সালাম পৌঁছে দিবেন ঘরে ঘরে দিবেন তো সবাইকে দানের শীর্ষের পক্ষে সালাম পৌঁছে দিবেন আমার নেত্রী দেশে নেত্রী বেগম খালাদা জিয়ার সুস্থতার জন্য সবাইকে দোয়া করতে বলবেন আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে সালাম পৌঁছে দিবেন দুই নম্বর আমাদের জন্য সবাইকে দোয়া করতে বলবেন আমরা সবার দোয়া প্রার্থনা করছি তিন নম্বর দানের শিশুর পক্ষে একটা বুট প্রার্থনা করুন করবেন দুই হাত তুলে এই দেশ এই দেশের মাটি এই দেশের মানুষ আমার প্রাণের মধ্যে আপনারা জানেন ইনশাআল্লাহ আগামীতে জনগণের সমর্থন আল্লাহ রাবুল আলমের অশেষ রহমতে যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বপ্রাপ্ত হয় সরকার গঠন করে তাহলে এই পেকুয়া চকুরিয়া যত যা কিছু উন্নয়ন আছে 哎。